নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar-এর আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আরও একটা লোটে মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এইভাবে লোটে মাছ রান্না করলে একটাও ভেঙে যাবে না, ছোট হোক বা বড়। লোটে মাছের রেসিপিটা করার জন্য এখানে আমি 600 গ্রাম লোটে মাছ নিয়েছি। লোটে মাছগুলোকে এইভাবে কেটে নিচ্ছি। আজকের ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ইউটিউব থেকে নতুন দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করুন। মাছগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। ধুয়ে দেখুন একটা ঝুড়িতে রেখেছি। 5-7 মিনিট একটু ঝুড়িতে রেখে দেবো যাতে জলটা খুব ভালোভাবে ঝরে যায়। এই সময়ে আমি কিছু মশলা রেডি করে নিচ্ছি। এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা টমেটো আর 1 ইঞ্চি পরিমাণ আদা। পেঁয়াজগুলোকে দেখুন এইভাবে ছোট ছোট করে কুচিয়ে নিচ্ছি। পেঁয়াজ, টমেটো, আদা কুচিয়ে নিয়েছি। এবার একটা মিক্সচার জার নিয়ে নিলাম, মশলা পেস্ট করে নেব। একটা গোটা রসুন খোসা ছাড়িয়ে দিয়েছি, দিয়ে দিলাম আদা। আর একটু ঝাল ঝাল করব সেজন্য আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা। আপনারা চাইলে শুকনো লঙ্কার সাথে কাঁচা লঙ্কাও যোগ করতে পারেন।
1 চা চামচ দিয়ে দিচ্ছি গোটা ধনে, 1 চা চামচ গোটা জিরা। আমি এখানে আজকে মশলাটা একসঙ্গে পেস্ট করেই করছি, আপনারা চাইলে গুঁড়ো মশলা দিয়েও করতে পারেন। তবে এইভাবে একটু মশলা বেটে করলে খেতে ভীষণ ভালো হয়। চাইলে শিলনোড়াতেও বেটে দিতে পারেন। দিয়ে দিলাম একটু লবণ, তারপর শুকনো ঘুরিয়ে নিয়েছি। এতে করে পেস্টটা খুব ভালো হবে। মশলা যত ভালো পেস্ট হবে ততই কিন্তু টেস্ট ভালো আসবে। দেখুন মশলাটাকে একটু জল দিয়ে ভালোভাবে পেস্ট করে নিয়ে চলে আসলাম। আর এদিকে মাছগুলো জল ঝরে গেছে, নিয়ে নিচ্ছি একটা প্লেটে।
দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেখান থেকে 1.5 চা চামচ মাছের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু লেবুর রস, এতে টেস্টও ভালো আসবে আর মাছের মধ্যে কোনো রকম গন্ধও থাকবে না। এবার খুব ভালোভাবে মাছগুলোকে মেখে নেব। এইভাবে একটু মশলা মাছের মধ্যে মেখে নিলে মাছের ভেতরেও লবণটা মশলাটা ঢুকে যাবে, মাছগুলো খেতে ভালো লাগবে। মাছগুলো মেখে সাইডে রেখে দিলাম। আর এদিকে দেখুন একটা থালায় নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো। আমি চালের গুঁড়ো নিচ্ছি, আপনারা চাইলে ময়দা, বেসন অথবা কর্নফ্লাওয়ার যে কোনো একটা নিতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো। শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নেব। এভাবে চালের গুঁড়োর মধ্যে একটু মশলা দিয়ে নিলে উপরের ব্যাটারটাও খেতে ভীষণ ভালো হবে। এবার এক একটা করে মাছ এই চালের গুঁড়োর মধ্যে দিয়ে দেব আর উপরে হালকা এইরকম একটা লেয়ার তৈরি করে নেব। দেখুন এখানে আমি আন্দাজ মতো 3 টেবিল চামচ চালের গুঁড়ো নিয়েছিলাম, তার মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো রয়ে গেছে। এই পরিমাণ বুঝে দেবেন। এখানে মাছ আছে 600 গ্রাম। এবার আগেই আমি কিছুটা তেল গরম বসিয়ে দিয়েছি, সর্ষের তেল। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী তেল দিয়ে করতে পারেন। তেলটা খুব ভালোভাবে গরম করে নেবেন, তাহলে আর কড়াতে লেগে যাবে না মাছগুলো। এবার এক একটা করে মাছ দিয়ে দেব। খুব বেশি পরিমাণে মাছ একবারে দেওয়া যাবে না, তাহলে একটার সাথে একটা লেগে গিয়ে ভেঙে যাবে। আর মাছগুলো একটা দেওয়ার পর প্রায় 30 থেকে 40 সেকেন্ড পর আরেকটা দেবেন, তাহলে আর মাছগুলো একটার সঙ্গে একটা লেগে যাবে না। প্রায় 2 মিনিট মতো ভেজে নিয়েছি এক পিঠ, তারপরে দেখুন উল্টে দিয়েছি। উল্টে পাল্টে একেবারে মুচমুচে করে ভেজে নেব মাছগুলো।
দেখুন, প্রথম ব্যাচের মাছগুলো ভাজা হয়ে গেছে। এভাবেই প্রায় 5-6 পিস করে মাছ দিয়ে দেব, এক একবারে ভেজে নেব। চারবারে সবগুলো মাছ ভেজে তুলে নিয়েছি। দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে মাছগুলো, একেবারে মুচমুচে। চাইলে আপনারা এভাবে ভাজাও খেতে পারেন। সব রকম মশলাই মাছে ব্যাটারে দেওয়া আছে, খেতে ভীষণই ভালো লাগে গরম ভাতের সাথে শুধু মুখে। এবার মাছগুলো তুলে নিয়ে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ আর দিয়ে দিলাম একটু লবণ। এতে করে পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। দেখুন, পেঁয়াজগুলোকে একেবারে লালচে করে ভেজে নিয়েছি। এভাবেই লাল করে ভেজে নেবেন। তারপর যোগ করে দিতে হবে কুচনো টমেটো। টমেটোটাকেও খুব ভালোভাবে ভেজে নেব প্রায় 1-1.5 মিনিট সময় নিয়ে। দেখুন, টমেটোটাকেও খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটাকেও মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন, আমি আর দিচ্ছি না যেহেতু লাল লঙ্কা দিয়েছি। হলুদটাকে মিশিয়ে নিয়ে এবার পেস্ট করে রাখা মশলাটা যোগ করে দিলাম। মিক্সচার জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল যোগ করে দিলাম। এবার খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব, যাতে মশলার কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। যেহেতু আদা রসুন রয়েছে মশলার মধ্যে, কোনো রকম যাতে কাঁচা গন্ধ না থাকে সেভাবেই মশলাটাকে কষাতে হবে। একটু ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন, প্রায় 4-5 মিনিট সময় নিয়ে ঢাকা দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। আমি মাঝখানে দুবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দিয়েছি। মশলা উপরে তেল ভাসতে শুরু করেছে আর কালারটাও পুরো চেঞ্জ হয়ে গেছে।
এবার আমি যোগ করে দেব 1 কাপ জল। ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা যেমন ঝোল রাখবেন সেই পরিমাণে এখানে জল যোগ করতে পারেন। এই মাছ ভেঙে যাবে না যেভাবে আমি আজকে রান্নাটা করছি। আমি একটু শুকনো শুকনো কষা কষা করব, তার জন্য 1 কাপ পরিমাণে দিয়েছি। আপনারা যদি একটু ঝোল ঝোল রাখতে চান তাহলে 2 কাপও দিতে পারেন। যেহেতু চালের গুঁড়ো দেওয়া রয়েছে জল কিন্তু টেনে নেবে। এবার ঢাকা দিয়ে 2-3 মিনিট ঝোলটাকে ভালোভাবে ফুটিয়ে নেব, যাতে ঝোলের পানসে ভাবটা কেটে যায়। দেখুন, ঢাকা দিয়ে 2-3 মিনিট ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো যোগ করে দিচ্ছি। হালকা হাতে মিশিয়ে নেব। ঢাকা দিয়ে 2 মিনিট মিডিয়াম লো ফ্লেমে রান্না করব। এই সময় নিয়েছি কিছুটা ধনে পাতা। দেখুন, ঢাকা দিয়ে 2-3 মিনিট রান্না করে নিয়েছি। ঝোল পুরোটাই টেনে নিয়েছে, উপরে তেল ভাসতে শুরু করেছে, একেবারে কষা কষা হয়েছে। এবার আমি যোগ করে দেব একটু ধনে পাতা কুচি। এখানে অনেকেই গরম মশলার গুঁড়ো পছন্দ করেন না, তবে একবার দিয়ে খেয়ে দেখবেন অসাধারণ খেতে হয়। ধনে পাতাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার গ্যাসটাকে অফ করে ঢেকে রেখে দেব 5 মিনিট। তৈরি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের ঝাল ঝাল কষা। একবার এই পদ্ধতিতে বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, গরম ভাতে আর কিছুই লাগবে না। তাহলে আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।